আজকে কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের কাঁথি শহর পৌরসভা কাঁথি শহর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জাহাঙ্গীর সাহেব আছেন। আর আমাদের আজকে এই কাঁথি শহর যেটা একুশটা ওয়ার্ড আছে, একুশটা ওয়ার্ডের সভাপতি ঘোষণা হবে, ঘোষণা করবেন আমাদের কাঁথি শহরের সভাপতি সংখ্যালঘু সেলের জাহাঙ্গীর মোহাম্মদ। এবং আমাদেরকে এই শহর কমিটি অ্যাপয়েন্টমেন্ট করেছেন আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় শেখ আনোয়ার উদ্দিন সাহেব। আজকে আমরা প্রেস মিট করে আমরা ওয়ার্ডের যারা সভাপতি হবে তাদের নাম ঘোষণা হবে। আমি আনোয়ার সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই আমি জেলার সহসভাপতি কাঁথি সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের, এবং আমার পাশে আমারও আমার এই পাশের ওয়ার্ডের ছেলে এবং কাঁথির ছেলে জাহাঙ্গীর মোহাম্মদকে কাঁথি শহরে সভাপতি করার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাংগঠনিক জেলার সভাপতি আনোয়ার উদ্দিন সাহেব।
আজকে আমাদের সংখ্যালঘু টাউন আমার আজকে আমাদের সংখ্যালঘুর টাউন সভাপতি ঘোষণা করছেন, তা আমাদের সহ সভাপতি আহমদ।
পূর্ব মেদিনীপুর জেলা সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় আনোয়ার উদ্দিন মহাশয় আমাদের যে দায়িত্ব দিয়েছেন, কাঁথি টাউন সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় জাহাঙ্গীর মোহাম্মদ মহাশয়কে এবং কাঁথি শহর সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ আমাকে দিয়েছেন, তার জন্য আমি আমাদের আমার রাজনীতিক গুরু সম্মানীয় আনোয়ার উদ্দিন মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার সঙ্গে এই একুশটি ওয়ার্ডে আজকে যে সভাপতি ঘোষণা করা হবে একুশটি ওয়ার্ডে, আমরা একুশটি ওয়ার্ডের সভাপতিদের নাম ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি কাঁথি পৌরসভায় এক নম্বর ওয়ার্ডে যিনি প্রেসিডেন্ট হয়েছেন, ওয়ার্ড প্রেসিডেন্ট যিনি হয়েছেন শেখ রহমান প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট হচ্ছে শেখ বাবর। দু নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ সাবির এবং ভাইস প্রেসিডেন্ট হচ্ছে শেখ আব্দুল হাফেজ। আর তিন নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ নূর ইসলাম, ভাইস প্রেসিডেন্ট হয়েছেন শেখ সুলতান আলী। চার নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন মুর্তেজা হোসেন, আর ভাইস প্রেসিডেন্ট হয়েছেন শেখ সুলতান। পাঁচ নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন সালমান খান এবং ভাইস প্রেসিডেন্ট হয়েছেন মীর মীর আব্দুল হোসেন। ছ নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন রাজা আলী খান এবং ভাইস প্রেসিডেন্ট হয়েছেন শেখ রাহেদ। সাত নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন হোসেন আলী খান এবং ভাইস প্রেসিডেন্ট হয়েছে মানু আলী মল্লিক, মানু সরি মানু হোসেন মল্লিক।
ন নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ আমিন। চোদ্দ নম্বর ওয়ার্ডে ওয়ার্ড প্রেসিডেন্ট হয়েছেন শেখ ইমরান, ভাইস প্রেসিডেন্ট হয়েছেন শেখ আইয়ুব উদ্দিন। পনেরো নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ জানলুস উদ্দিন, ভাইস প্রেসিডেন্ট হয়েছে শেখ মুর্শেদ। ষোলো নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ সামির, ভাইস প্রেসিডেন্ট হয়েছে শেখ রাজ। উনিশ নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ রাজেশ উদ্দিন, ভাইস প্রেসিডেন্ট হয়েছে শেখ আনিসুল। কুড়ি নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছে শেখ জাহেরুল মোহাম্মদ, ভাইস প্রেসিডেন্ট হয়েছে শেখ সুলতান। এবং আমরা একুশটি ওয়ার্ডে যেটা হয়েছে, আর একটা বাকি যেটা আছে সেটা হচ্ছে একুশ নম্বর ওয়ার্ডে প্রেসিডেন্ট হয়েছেন শেখ বাবু।
হ্যাঁ, আজকে আমাদের একুশটা ওয়ার্ডের মাইনরিটি সেলের ঘোষণা করা হলো এবং এর সব থেকে বড় ভূমিকা হচ্ছে কার, আমাদের জেলার যে দায়িত্বে আছেন জনাব আনোয়ার উদ্দিন সাহেব, উনি আমাদের প্রত্যেকটা ওয়ার্ড, জেলা এবং অঞ্চল সব জায়গায় উনি এই সব জিনিসগুলোকে দায়িত্ব নিয়ে করছেন। কার জন্য? মমতাদির জন্য। মমতাদি আমাদের খুব কাছের মানুষ এবং আমাদের এই যে সংখ্যালঘু ভাইরা আজ মমতাদি আছে মানে আমরা আছি। কারণ আমরা এই যে বিজেপি বলে একটা পার্টি আছে, ওই পার্টিকে আমরা কোনোদিন সহ্য করি না, কারণ যে সে মানুষের পাশে থাকে না, সে শুধু তার জাতিভেদ নিয়ে লড়াই করে। আর মমতাদি কি করেন, প্রত্যেকটা মানুষের পাশে থাকেন, উঠা বসা করেন, গরিব মানুষের সব ভালোবাসা বোঝেন যে মানুষটাকে কি করে বাঁচানো যায়। আর এই জন্য আজকে আমরা খুব গর্বিত, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী চতুর্থবারে আবার লড়াই করবেন সামনে ইলেকশন, যেটাকে নিয়ে আমরা আজকে প্রস্তুতি নিচ্ছি, যাতে উনি যেভাবে দুশো তেরোটা চোদ্দোটা সিট পেয়েছিলেন সেটা দুশো পঞ্চাশটা সিট করার জন্য আমরা খুব আগ্রহী এবং লড়াই করছি যে উনি আবার যেন আমাদের ফিরে আসেন, আমাদের আনন্দ পাওয়ার জন্য উনাকে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করবো, হাত শক্ত করব এবং খুব গভীরভাবে লড়াই করব যে উনি যেন সম্মানীয়ভাবে যেরকম আছেন আরও দীর্ঘ কুড়ি বছর উনি থাকলে আমরা খুশি এই কথায়। এবং আনোয়ার বাবু এতে খুব খুশি যে আমাদেরকে সামনে এসে নিয়েছেন। আমরা কিন্তু আজ সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু হলেও মানুষের কাছে আমরা অনেকভাবে মিলিতভাবে আছি, এখানে কোনো জাতিভেদ করি না, আমরা প্রত্যেকটি মানুষের পাশে থাকি, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সবাইকে নিয়ে আমরা চলার চেষ্টা করি। কেন না আমাদের যে নেত্রী, উনার যে ক্যাটাগরি, উনার যে চলন, উনার যে ব্যবহার, সেটাকে শিখেছি আমরা। আজকে আমরা আনন্দিত, ভারতবর্ষের বলতে যদি কেউ নেত্রী আছে উনার নাম আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই বলে ওনাকে আমি সম্মান দিয়ে আর কিছু না বলে ওনার। আমার নাম শেখ মুস্তাফা উদ্দিন, আমি জেলার জেনারেল সেক্রেটারি।
সংখ্যালঘু সেলের।
আজকে আমাদের জেলা সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের কাঁথি পৌরসভার একুশটি ওয়ার্ডের সভাপতি আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিলাম এবং সমস্ত সভাপতিরা উপস্থিত ছিলেন এবং আমাদের কাঁথি শহর তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জাহাঙ্গীর মোহাম্মদ এবং আমাদের সহসভাপতি আহমেদ, আমাদের সিনিয়র নেতা আমাদের জেলার সেক্রেটারি মুস্তফা উদ্দিন, আমাদের শিক্ষক আমাদের জেলার নেতা সেক্রেটারি সংখ্যালঘু সেলের। এবং আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে মমতা ব্যানার্জিকে চারবারের জন্য মুখ্যমন্ত্রী করার প্রতিশ্রুতি নিলাম যে আমরা যে বিরোধী দল, যে বিজেপি, যে বিরোধী দলনেতা আছে আমাদের আমাদের এই কাঁথি কাঁথি শহরের উপরে, ও যেভাবে সংখ্যালঘুর উপরে অত্যাচার, নোংরামি ভাষা যেভাবে শুরু করেছে, এসআইআর নিয়ে যেভাবে শুরু করেছে, আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে আমাদের হয়ে, সংখ্যালঘুর হয়ে এবং সর্বসাধারণ মানুষের হয়ে যে দিল্লিতে সুপ্রিম কোর্টে মুখ করেছেন, আমরা গর্বিত, আমরা সংখ্যালঘুরাও গর্বিত। আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ছাব্বিশে বিধানসভায় আমরা এই বিধানসভায় দক্ষিণ কাঁথি বিধানসভায় আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে তুলে দিব, এইটা আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিশ্রুতি নিলাম। আমার নাম শেখ হারেস, আমি কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সহসভাপতি।
আজকে আমাদের সংখ্যালঘু সেলের আমাকে টাউন প্রেসিডেন্ট বানানো হয়েছিল। এই টাউন প্রেসিডেন্ট আমি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একুশটি ওয়ার্ডে আমরা আমাদের জেলা নেতৃত্ব হারেশবাবু আছেন, সাইদুল মাস্টার আছেন, আমার গুন্ডিবাবু আছেন, এনাদের নেতৃত্বে আজকে আমরা সংখ্যালঘু টাউন প্রেসিডেন্টের পক্ষ থেকে আমরা আজকে একুশটি ওয়ার্ডে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি।
হ্যাঁ, কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল সংখ্যালঘু সেলের সুযোগ্য সভাপতি জনাব শেখ আনোয়ার উদ্দিন মহাশয়কে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি কাঁথি টাউন সংখ্যালঘু সেলের সভাপতি আমার পাশেই রয়েছেন জনাব শেখ জাহাঙ্গীর মোহাম্মদ, ওনার উপস্থিতিতে এবং আমার পাশে রয়েছেন আমাদের জেলার সংখ্যালঘু সেলের বিভিন্ন পদাধিকারীগণ, শেখ হারেস রয়েছেন, আমার মুস্তফা বাবু রয়েছেন, আমার কাঁথি টাউন সংখ্যালঘু সেলের ভাইস প্রেসিডেন্ট আহমদ বাবু রয়েছেন। এনাদের উপস্থিতি আজ উপস্থিতিতে আজকে আমরা কাঁথি টাউনের একুশটা ওয়ার্ডের বিভিন্ন ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টদের অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো আমাদের পক্ষ থেকে।
এই ওনাদের কাছে আমাদের একটা বার্তা যে ওনারা, আমরা আশা করছি আগামী দিনে কাঁথির উপর সংখ্যালঘু যে ভোট ব্যাংক রয়েছে এবং সংখ্যালঘু মাইনরিটি যে সমস্ত মানুষ, প্রান্তিক মানুষজন রয়েছেন, তাদেরকে একত্রিত করে ভোট ব্যাংকটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একত্রিতভাবে পড়ে, পূর্বের তুলনায় যেন আরও বেশি সংখ্যকভাবে পড়ে, সেটা আমরা আশা করছি। আমরা সেইভাবে এগিয়ে যাব। আমাদের নেতা রয়েছেন জনাব আনোয়ার উদ্দিন মহাশয়, ওনার পথ নির্দেশে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম, আমি কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সেক্রেটারি।
প্রথমে আমার নাম হচ্ছে শেখ সাবির।
দাদা, আজকে নতুন পদ পেলেন, কেমন অনুভূতি বা কি বলবেন?
আমি আজ সত্যি খুব আনন্দের আমাদের বিষয় যে আজকে টাউনের যিনি সভাপতি আমাদের জাহাঙ্গীর সাহেব আমাদের সঙ্গে রয়েছেন, উনি যে আমাদেরকে এই জায়গায় মনোনীত করেছেন, আমরা এই পথ পেয়ে আমরা আনন্দিত। এবং আগামী সামনে বিধানসভা ভোট আছে, এই বিধানসভা ভোটকে কেন্দ্র করে আমরা চাইবো যাতে আরো বেশিভাবে আমরা দিদিকে ভোট দিয়ে জিতাতে পারবো, এই প্রতিশ্রুতি দিয়ে আমরা আজকে এ করছি। আর সবথেকে বড় ব্যাপার, যিনি আমাদের জেলার যিনি সভাপতি আছেন আনোয়ার উদ্দিন সাহেব, উনি যে আজকে আমাদের এই করেছেন, উনাকে আমাদের পক্ষ থেকে, আমার দু নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ নূর সেলিম।
আজকে নতুন পদ পেলেন, কি বলবেন?
প্রথমে তো আমি পূর্ব মেদিনীপুর জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের যিনি জেনারেল সেক্রেটারি রয়েছেন, অল ইন্ডিয়া কাজু অ্যাসোসিয়েশনের সভাপতি আনোয়ার উদ্দিন সাহেবকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাকে এই পদে যে নিয়ে এসছেন বা ওনার সহযোগিতায় যে আমাদের আহমদবাবু আছেন, ওনার সহযোগিতায় যে আমি এখানে এসেছি, খুবই গর্বিত এবং আনন্দিত। প্রথমে বলবো যে আমি এই পদে এসে খুবই আনন্দিত হয়েছি, যাতে আরো ভালো করে আমি কাজ করতে পারি ওনাদের সহযোগিতা নিয়ে। ওই কাজে এগোনোর জন্য আমি আজকে এখানে এসেছি এবং এই পদে এসেছি, যাতে মমতা দিদির হাত শক্ত করতে পারি, এই প্রতিশ্রুতি নিয়ে আমরা আজকে এই তিন নম্বর ওয়ার্ড থেকে এসছে এসে কাজ করার অনুভূতি করছি আর কি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সংখ্যালঘু নয়নমণি আনোয়ার উদ্দিন জিন্দাবাদ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেতা আনোয়ার উদ্দিন জিন্দাবাদ, সংখ্যালঘুদের নয়নমণি আনোয়ার উদ্দিন জিন্দাবাদ, আনোয়ার উদ্দিন आगे बढ़ो हम तुम्हारा साथ है, আনোয়ার উদ্দিন आगे बढ़ो हम तुम्हारा साथ है।
জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। साथ है, साथ है, साथ है, साथ है।